হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে অল্প কিছু কথা নিয়ে আমি হাজির হয়েছি। আজকে কথা বলবো বাংলাদেশ সুপারস্টার নায়ক Shakib khan এর নতুন যে আপকামিং সিনেমা রায়হান রাফি পরিচালিত Tandov. তাণ্ডবের অলরেডি তাণ্ডবের যে স্ক্রিপ্ট, তাণ্ডবের যে গল্প, সেটা অলরেডি শেষ হয়ে গেছে। Shakib khan এর নতুন একটা সিনেমা, সেটা হলো বরবাদ। আর এই বরবাদের শুটিং শেষ করার পরেও Shakib khan কিন্তু তাণ্ডবের জন্য প্রস্তুতি নেবেন বা তাণ্ডবের সিনেমা শুটিংয়ে অংশগ্রহণ করবেন, এরকম একটা কথা আমরা জানতে পেরেছি যে Shakib khan এর নতুন সিনেমা বরবাদের পরই তাণ্ডবের Tandov সিনেমা রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় অভিনয়ে অংশগ্রহণ করবেন, শুটিংয়ে অংশগ্রহণ করবেন এবং এইটা কোরবানি ঈদে মুক্তি দেবে রায়হান রাফি, এরকম একটা কথাই আমরা শুনতে পারছি যে রায়হান রাফি Tandov রোজার রোজার ঈদে নয়, কোরবানি ঈদে মুক্তি দেবে। কারণ রোজার ঈদে অলরেডি Shakib khan এর একটা সিনেমা বরবাদ, এটা বুকিং হয়ে গেছে রোজার ঈদে, এবং কোরবানি ঈদে রায়হান রাফির কোরবানি ঈদে Tandov সিনেমা রিলিজ হবে, এরকম একটা কথাই আমরা শুনতে পারছি। আর Tandov হবে Shakib khan এর আরেকটি মাইল ফলক, যেটা Tandov Tandov ঘটিয়ে ছাড়বে, এরকম একটা কথাও রায়হান রাফি অলরেডি বলে দিয়েছে। আর রায়হান রাফি মানেই তো যে ভালো একটা সিনেমা, ভালো একটা গল্প, এই আমরা আশাবাদ যে রায়হান রাফির যে নতুন নতুন সিনেমা আসতেছে এগুলো আসলেই অনেক সুন্দর হবে। কারণ রায়হান রাফি নিজেই বলেছে যে Tandov আসবে Tandov ঘটাতে। ঠিক Shakib khan ও এইরকম কিছুই করবে যে তাণ্ডবের মতো, যে তাণ্ডবকে Tandov না সব ছড়িয়ে দেবে। তো তাণ্ডবের জন্য আমাদের শুভকামনা রইল এবং রায়হান রাফি ভাইয়ের জন্য শুভকামনা রইল। সে অনেক ভালো ভালো সিনেমা উপহার দেয়, সেই হিসাবে তাণ্ডবও একটা ভালো সিনেমা হবে, সেই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে থাকবেন। আমার চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
গল্প।